ইলিশ মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার ভালো করে মাছগুলোকে মেখে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়েও আমি এবার ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে। সাদা সর্ষে আর কালো সর্ষে আমি এবার বেটে নেব। সর্ষে বাটা দিয়ে আমি এবার মাছগুলোকে মাখিয়ে নেব। ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। উপর থেকে সামান্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ছিটিয়ে দিচ্ছি। এখানে তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। ইলিশ মাছগুলোকে এবার আমি একে একে তেলের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে মশলার জলটা দিয়ে দিলাম। আমি 20-25 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি 25 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার উপর থেকে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষে ইলিশ আমাদের কমপ্লিট হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে আর এক চামচ কাঁচা তেল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ব্যাস, আমাদের ইলিশ মাছের রেসিপি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন, লাইক দেবেন।